রাতের অন্ধকারে সবার চোখ এড়িয়ে আপনি যখন ফোনের স্ক্রিনে আঙুল বোলান, তখন কি একবারও বুকের ভেতর কাঁপুনি ধরে না? নিজের অন্তরাত্মাকে একবার জিজ্ঞেস করুন, আপনি ঠিক কী খুঁজছেন? জ্ঞান, বিনোদন, নাকি কোনো অপরিচিত নারীর শরীরের অর্ধনগ্ন ইঙ্গিত? আপনি হয়তো বলবেন, আমি তেমন নই, কিন্তু আপনার ফোনের সার্চ হিস্ট্রি অন্য কথা বলে। আপনি যখন রবীন্দ্রনাথের কবিতা পাশ কাটিয়ে যান কোনো বৌদির বুকের খাঁজে হারিয়ে যাওয়া কবিতার দিকে, তখন আপনি কবিতা নয়, শরীরটা কি উপভোগ করছেন। কবিতা এখন কানে শোনার নয়, চোখে দেখার বস্তু হয়ে গেছে, আর নারীর শরীরই যেন তার নতুন অলঙ্কার। ভাবুন তো, এক নারী প্রায় অর্ধনগ্ন হয়ে ক্যামেরার সামনে প্রশ্ন করছেন, দেখুন তো আমি কি পরে আছি, আর হাজার হাজার পুরুষ হুমড়ি খেয়ে পড়ছে সেই ভিডিওতে। আপনি ভাবছেন আপনি কেবল দর্শক, কিন্তু আসলে আপনি সেই খদ্দের যার এক ক্লিকেই গড়ে উঠেছে এক অদৃশ্য ডিজিটাল পতিতালয়। আপনার একটা লাইক, একটা ভিউ তাদের কাছে এক একটি কয়েনের সমান। দেওরকে আজ যা দিলাম না, এই একটি লাইন দেখলেই আপনি বোকার মতো ক্লিক করছেন। জানেন ভেতরে কিছুই নেই, তবুও শরীরী প্রবৃত্তি আপনাকে ঠেলে দিচ্ছে সেখানে। আপনার মগজ বোঝে, কিন্তু আপনার রুচি হার মানে। যে সময়টা আপনি জ্ঞান, শিল্প বা জীবনের উন্নতির জন্য ব্যবহার করতে পারতেন, সেই সময়টাই আপনি এক নারীর সস্তা অভিনয়ের দর্শক হয়ে নষ্ট করছেন। এই সুযোগটাই নিচ্ছে একদল বিকৃত মস্তিষ্কের কন্টেন্ট ক্রিয়েটর। তারা জানে শিক্ষামূলক ভিডিওতে নয়, ভিউ লুকিয়ে আছে শাড়ির আঁচলের গভীরতায়। তারা জানে আপনার মনোযোগ ধরে রাখতে হলে বৌদি, শাশুড়ি বা দেওরকে নিয়ে যৌন ইঙ্গিতপূর্ণ গল্প বানাতে হবে। আর আপনি শিক্ষিত সভ্য সমাজের মানুষ হয়েও সেই ফাঁদে পা দিচ্ছেন প্রতিদিন। আপনি কি কখনো নিজেকে প্রশ্ন করেছেন কেন এমন হচ্ছে? কারণ আপনি সেই মানুষ যিনি সহজ উত্তেজনা ভালোবাসেন। বইয়ের পাতার জ্ঞান আপনার কাছে ভারী, কিন্তু তুয়ালে পড়া মেয়ের শরীরের বাঁক আপনাকে চুম্বকের মতো টানে। আপনি হয়ে উঠেছেন সেই সহজলভ্য আনন্দের বন্দি, যে আস্তে আস্তে নিজের মনুষ্যত্ব হারাচ্ছে।
আপনার এই রুচির দুর্ভিক্ষই আজ সমাজকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। ঐশ্বর্য রায় বা রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে তৈরি কন্টেন্ট আপনার চোখে পড়ে না, কারণ সেখানে কোনো নিষিদ্ধতার গন্ধ নেই। আপনি খুঁজছেন সেই গন্ধটাই। এই খোঁজের কারণেই আজ আমাদের সংস্কৃতি, আমাদের শিক্ষা, আমাদের রুচিবোধ এক ভয়ঙ্কর খাদের কিনারায় দাঁড়িয়ে। একবার ভাবুন, আপনি যা দেখছেন আজ কাল আপনার সন্তান সেটাই শিখবে। আপনি কি চান আপনার সন্তান জানুক শরীর দেখিয়ে কিভাবে টাকা কামানো যায়? আপনি কি চান সে ভালোবাসা ও সম্মানের বদলে সস্তা যৌনতাকে জীবনের মূল মন্ত্র ভাবুক? যদি উত্তর না হয়, তাহলে আজই নিজেকে বদলান, কারণ আপনার রুচি আপনার সন্তানের ভবিষ্যৎ তৈরি করবে। রুচি বদলানো কঠিন নয়, দরকার শুধু একটুখানি সাহস। যখন কোনো উত্তেজক থাম্বনেল বা শিরোনাম দেখবেন, নিজেকে প্রশ্ন করুন, এটা দেখে আমি কি পাবো? আপনার আত্মসম্মানকে একটু নাড়া দিন। ভালো কন্টেন্টে লাইক দিন, শেয়ার করুন। মনে রাখবেন, বাজার কখনো একা বদলায় না, দর্শকের রুচি বাজারকে বদলায়। ফেসবুকের সস্তা উত্তেজনার বাইরে একটা বিশাল জগৎ আছে। বই পড়ুন, প্রিয়জনের সঙ্গে সময় কাটান, নিজের শখ বা স্বপ্ন নিয়ে কাজ করুন। দেখবেন আপনার ভেতরের শূন্যতা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে, আর এইসব নোংরামি আপনাকে আর টানছে না। আমার কথা শুনে হয়তো আপনার খুব রাগ হচ্ছে, অস্বস্তি হচ্ছে, হতে পারে, স্বাভাবিক। কারণ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কদর্য রূপটা দেখা সহজ নয়। কিন্তু সত্যিটা এড়িয়ে গেলে কিছুই বদলাবে না। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই ডিজিটাল নর্দমার কীট হয়েই বাঁচবেন, নাকি নিজের রুচির দায়িত্ব কাঁধে তুলে নিয়ে একজন সুস্থ সচেতন মানুষ হিসেবে পরিবর্তনের পথ ধরবেন?